আমি জানতাম, মানে আমি জানতাম না যে the term is called actor R actress. অনেকগুলো জামা কাপড় পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে।
মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা তান্ডবের আইটেম গান নিয়ে এবার মুখ খুলল ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী। এই নায়িকা সাবিলা নূরের ড্রেস নিয়ে এমন কিছু কথা বলেছে যা শুনলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। শাকিবের তুফানের এই নায়িকা আরও বলে যে সাবিলার ড্রেস দেখে আমি তো পুরাই অবাক হয়ে গেছি যে সাবিলা এই ধরনের ড্রেস কিভাবে পরতে পারে। সে বাংলাদেশের নায়িকা হয়ে যদি এই ধরনের ড্রেস পরতে পারে তাহলে আমি কলকাতার নায়িকা হয়ে কেন পরতে পারবো না?
দুষ্টু কোকিল ডাকে রে।
আমার বেলায় তো দুষ্টু কোকিলের সময় বেশ আলোচনা সমালোচনা হয়েছিল, আর শাকিব খান সাবিলার কোথায় হাত দিল? মিমি চক্রবর্তীর মুখে এই ধরনের কথা শুনে কিছু কিছু শাকিব ভক্ত তো মিমির ওপর রেগে পুরায় আগুন। তারা বলতে চাচ্ছে যে মিমিও এর আগে তো দুষ্টু কোকিল গানে একটি নির্লজ্জের মতো ড্রেস পরেছিল, তবে এখন সাবিলার বেলায় বাধা কিসের? মিমি চক্রবর্তীর মুখে এই ধরনের কথা শুনে আপনাদের কি মতামত সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।